হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁচা আম। আমি বাজারের থেকে আম নিয়ে এসেছি, আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি আমটা। আমের একটা রেসিপি করব, সেটা হচ্ছে আমের মোরব্বা। আমি কিভাবে করব তোমাদেরকে দেখাবো। আর আমার মোরব্বা বানাতে কি কি আমার মশলা লাগছে, তেজপাতা, মৌরি, আর এখানে এই যে জিরে রয়েছে, আর শুকনো লঙ্কা চারটে আমি ভেজে রেখে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। আমি আমটাকে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি এরকম করে গোল গোল করে আমটা কাটবো, ঠিক একটু মোটা করেই কাটবো। এই আমি এরকমভাবে আমটা কাটবো। এই যে আমের যে ভিতরে যে এই আটিটা রয়েছে, এই আটিটা আমি ফেলে দেবো। আমি ঠিক প্রত্যেকটা আম আমি এরকম রিংয়ের মতন সাইজ মতন কেটে নেব। আমি জলটা গরম হতে দিয়েছি, আর আমি যে আমটা যে রিং রিং করে যে আমি কেটেছি, আমি এটা এবার এটা একটু সিদ্ধ করে ভাপিয়ে নেব। আমি একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এখন হলুদটা দিলে কালারটাও সুন্দর আসবে। আর আমি একটুখানি নুন সিদ্ধ সিদ্ধ দেওয়ার সময় নুনটা দিয়ে দিচ্ছি। আমি এরপরে আর নুন এই হলুদটা আমি আর দেব না। নুন আর হলুদ দিয়ে আমি একটু ভাপিয়ে নিলাম। আমার এটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি অল্পই জল দেবো। আর আমি যে এই যে বাটির চিনিটা, এইটা আমি দিয়ে দেবো। এটা খুব ভালো করে গলে যাবে। আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি এবারে গুড়টা দিয়ে দেবো। চিনিটা গলে গেছে। যতক্ষণে আঠালো ভাব না হবে ততক্ষণে আমি এরকম নাড়তে শুরু করব।
এটা পুরো একদম আঠা আঠা হয়ে এসছে। এবার আমি এক এক করে সিদ্ধ করা আমটা আমি দিয়ে দেবো। আমি সামান্য একটু নুন দিয়ে দেবো। যেহেতু আমি সিদ্ধ করার সময় নুনটা দিয়েছি, তাও উপর থেকে আমি অল্প নুন দিচ্ছি। আমি এর মধ্যে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালার এসছে আর গন্ধটা খুব ভালো এসছে। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম, ভাজা মশলাটা, মৌরি, শুকনো লঙ্কা আর জিরে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর দুটো তেজপাতা আমি সেইটা দিয়ে দেবো, পরিমাণ মতন দিয়ে দেবো। এটা আস্তে করে নাড়তে হবে, যেহেতু আম, আমটা এমনি নরম, নাহলে একদম ভেঙে যাবে। আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। একদম আঠা আঠা হয়ে গেছে আর একদম লাল, খুব সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে দেবো। এরকম পুরো আঠা আঠা, পুরো একদম জেলি, জেলির মতন হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার আম হয়ে গেছে, আমের মোরব্বা। আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এইরকমভাবে আমি যেভাবে করলাম সেইভাবে তোমরা বাড়িতেও করে খাও। এই যা গরম পড়েছে, গরমে প্রত্যেকের পাতে একটু চাটনি না হলে ভালো লাগে না। এখন যেহেতু আম প্রত্যেকের বাড়িতেই এখন আমের চাটনি, আমের মোরব্বা, এখন সব কিছুতেই আম। তা আমি আমের মোরব্বাটা করেছি, কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে।